আমি বিদেশে আর কোনদিন যাবো না, বিদেশে অনেক পরিশ্রম, অনেক কষ্ট। দেশে ভালো আছি, যদি অল্প টাকা কামাই করি তারপরে সবার সাথে মিশে হয়ে যেতে পারি। আমি আর বিদেশ যাবো না। রাতে দুইটা আছে কর করা বাড়তি গরু।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ রাশেদ মিয়া।
তো রাশেদ ভাই আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
আজকে আসলাম পাঁচটা,
বিক্রি হয়েছে কয়টা ভাই?
তিনটে বেচছি, তিনটে বেচছি।
তিনটা বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ। তো লাভ হয়েছে তো?
হ্যাঁ আল্লাহ দিছে কিছু।
আছে কয়টা? দুইটা আছে।
হ্যাঁ দুইটা আছে।
এটা কি যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ দুইটা দুইটা।
দুইটা। দাম চাচ্ছেন কত ভাই এটা?
সেভেন একশো পঁয়ষট্টি।
দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম,
বেচা দাম কত ভাই?
বেচা দাম ওই পঞ্চাশের আশা আর কি আছি। সবাই একটু বাংলা করে আনছে, চল্লিশ পাঁচচল্লিশ পর্যন্ত উঠছে।
ভেঙ্গেও বিক্রি করার ইচ্ছা আছে,
হ্যাঁ হ্যাঁ ফেরত নিম না, দশ টাকা কম আর বেশি বেঁচে যাম না, ওইরকম ইচ্ছা নাই ফেরত নেই।
মানে ফেরত নেবেন না?
আর আপনাকে ছেলে যে কেউ আহে তা আটটু কমে দিব, সীমিত লাভে।
তো ভাই এই গরুর সাথে জড়িত কত বছর ধরে, মানে এই ব্যবসার সাথে?
ব্যবসাটা আছে হলো ষোলো বছর হয়।
ষোলো বছর,
আব্বু করছে, মুরব্বী করছে পঁয়ত্রিশ বছর ব্যবসা।
পঁয়ত্রিশ বছর। তো এই গরুর ব্যবসার আগে কি করতেন ভাই?
আগে আমি কিছুদিন চাকরি করছি, তারপর বাইরে গেছিলাম।
দেশে বাইরে ছিলেন?
হ্যাঁ মালয়েশিয়া ছিলাম, ছয় বছর ছিলাম।
কোন দেশে গেছিলেন ভাই? মালয়েশিয়া। কয় বছর ছিলেন? ছয় বছর। কবে আসছেন দেশে?
দেশে আসছি দুই হাজার বারোয়।
দুই হাজার বারো সালে। তো আর দিয়ে গেলেন না?
হ্যাঁ ছয় কলেজে গেছিলাম, এই হ্যাঁ ছয় কলেজে গেছিলাম, ছয় শেষে শেষে।
ছয় শেষে গেছিলেন, বারোতে আসছেন।
হ্যাঁ পরে তো মুরব্বী নাকি ব্যবসা ধরলাম, এনে আস্তে আস্তে পালি গরু আর এই যে ব্যবসা করি।
হুম, আর বিদেশ যাওয়া হয়নি।
না
তো যে মালয়েশিয়া ছিলেন ছয় বছর, ভালো ছিলেন তো?
খুব সুবিধা না আর কি, বাইরে সে দেশেই ভালো, দেশের নুন ভাত খেলে এটাই ভালো, বাইরে সে দেশের নুন ভাত খেলে অনেক ভালো, কারণ সবার মায়া ত্যাগ করে থাকাটা অনেক কঠিন।
তো যে দেশে এসে যে এত কষ্ট করে যে গরু ব্যবসা করতেছেন, আপনার কাছে আসলে যেহেতু আপনি বিদেশও ছিলেন, কোনটা ভালো আর কি?
আমার কাছে দেশে ভালো লাগে, কারণ আমি মনে করি দেশে ভালো। নুন ভাত খেয়ে গেলে সবার নাকি মিশান যায়, সবার নাকি চলান যায়, সবার সাথে কথা বলান যায়, একটা মানুষ মারা গেলে তা জান যায় বলান যায়, কিংবা লগে শরীর থাকান যায় সবকিছু বিষয়ে।
তাহলে কেন কেন গেলেন মালয়েশিয়া?
গেছিলাম কিছু আয় কিন্তু বিদেশ সবার নিকে না, না যারা কিছু না করতে পারে দেশে তাগুলো নাকি বিদেশ।
এর জন্য না।
আমরা পারি, আমরা পরিশ্রম করতে পারি, শ্রম দিতে পারি। বাড়িতেও খামার আছে, বাড়িতেও গরু পালি নিজে এবং কি সাথে ব্যবসা করি।
এখন যদি ইউরোপের কোনো জায়গায় যাওয়ার সুযোগ পান, যাবেন?
না আমি আর যাবো না, না আর যাওয়ার ইচ্ছা নাই, যাবো না।
আর যাবেন না?
অনেক দোয়া করি যে আল্লাহ যদি আপনাকে দোয়া যদি কিছু এনে করে খাই নুন পাতে দিব আলহামদুলিল্লাহ।
তো এই গরু নিয়ে ভবিষ্যৎ ইচ্ছে কি?
হ্যাঁ
মানে গরু ব্যবসা নিয়ে
গরু ব্যবসা বেশি দিন করার ইচ্ছা নাই, তবে ইচ্ছা আছে খামারটা আরো বড় করার। বাড়িতে যে খামারটা আছে আঠারোটা, সেটা একটু বড় করার ইচ্ছা আছে।
এখন কয়টা আছে?
এখন তেরোটা আছে।
তেরোটা আছে, একটু বাড়াবেন
হ্যাঁ ওইটাই বাড়ানোর ইচ্ছা আছে, খামারটাই বাড়ানোর ইচ্ছা আছে।
এই আর কি ইচ্ছা স্বপ্ন।
বত্রিশ হাজার।
তো ভাই তো সবসময় গরু কেনা বেচা করেন, আপনার কি ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ সবসময় রানিং।
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, গরু কিনতে চায়,
হ্যাঁ আছে আছে। হ্যাঁ হ্যাঁ ওকে অবশ্যই। আমি গাভিন গাই, দোয়াল গাই এবং সার বছর বাড়ির থেকে অনলাইনেও বিক্রি করি।
তাহলে আপনার ফোন নাম্বার একটু বলেন তো ভাই,
আচ্ছা zero one seven double one five one four nine five seven, zero one seven double one five one four nine five seven.
আরেকবার বলেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আর ভাই ঠিকানাটা একটু বলে দেন।
আমার বাসা বাসা হয়েছিল ধামরাই, ঢাকা ধামরাই, কালামপুর, কুশিয়ারা ইউনিয়ন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।